গ্রামের বাড়িতে থাকবো আর একটু আমের আচার, আমসত্ত্ব, আমের মোরব্বা দেবো না, এটা তো হতে পারে না। তাছাড়া এই সিজনটা আসলে আমাদের বাড়িতে একেবারে আমের মাখামাখি চলে, চারোদিকে যেন আমের ঘ্রাণ মৌ মৌ করে। তো সবাই দেখি কি প্রচুর পরিমাণে আমসত্ত্ব দিচ্ছে, আমের আচার দিচ্ছে, টকঝাল মিষ্টি আচার তৈরি করছে, এরপরে আমের মোরব্বা তৈরি করছে। অবশেষে আমিও চলে আসলাম আমসত্ত্ব দেওয়ার জন্য। কয়েকদিন ধরে বেশ অনেকগুলো আমের আচার তৈরি করছি, সময়ের অভাবে আমসত্ত্ব দিতে দেরি হয়ে গেছে। তো ফাইনালি আমি কালকে অনেকগুলো আম কেটে রেখেছি, কাটার পরে সেগুলোকে সেদ্ধ করে সুন্দর করে চেলে নিয়েছি। তারপরে চিনি দিয়ে আমসত্ত্বগুলোকে, আমগুলোকে অনেকবার জ্বালিয়েছি। জ্বালানোর পরে অবশেষে আজকে রোদ উঠছে অনেক সুন্দর, দেখে তো মহাখুশি যে আমার আমগুলো আজকে হয়তো রোদ্রে দিতে পারবো। সকাল হতে না হতেই আমি চলে আসছি আমসত্ত্বগুলো রোদ্রে দেওয়ার জন্য। আর এখানে তো আমি কিছু কাঁচা আমের আমসত্ত্ব দিয়েছি, আর এগুলো সব পাকা আমের আমসত্ত্ব। তো আমসত্ত্বগুলো কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আর আমসত্ত্ব খাওয়ার জন্য আপনাদের সবার দাওয়াত আমাদের বাড়িতে।